নানা সমস্যায় জর্জরিত ওয়েস্ট ইন্ডিজ Cricket দল। অর্থনৈতিক সুযোগ সুবিধার ঘাটতি, আধুনিক প্রযুক্তি ও মানসম্মত ঘরোয়া লিগ কমে যাওয়ায় অবসরে যাচ্ছেন একের পর এক ক্রিকেটার। ক্যারিবীয় ক্রিকেটে সুদিন ফেরাতে রোডম্যাপ তৈরিতে ব্যস্ত ব্রায়ান লারা, শিবনারায়ণ চন্দরপলের মতো ক্রিকেটাররা। এমন কঠিন সময়েও পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে দৃঢ় মানসিকতার পরিচয় দিয়েছে ক্যারিবীয়রা। চৌত্রিশ বছর পর মেন ইন গ্রিনের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের স্বস্তিতে ওয়েস্ট ইন্ডিজ। অথচ সুযোগ সুবিধার পরও ব্যর্থ পাকিস্তান Cricket দল। মাত্র বিরানব্বই রানে অল আউট হয়ে সমালোচনার ঝড় বইছে মেন ইন গ্রিনদের নিয়ে। দুশো দুই রানে তাদের হারের পর রীতিমতো পাক Cricket দলকে ধুয়ে দিচ্ছেন সাবেকরা। উইন্ডিজ দলে প্যাট কামিন্স, মিচেল স্টার্কের মতো বোলার থাকলে আরও ভরাডুবি হতো বলে সমালোচনা করেন সাবেক পেসার শোয়েব আখতার। হারের জন্য পাকিস্তানের কোচ মাইক হেসনকেও দায় দিয়েছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস।
ওদের জন্য বড় স্বস্তি যে পাকিস্তান দলে প্যাট কামিন্স বা মিচেল স্টার্ক ছিল না। যখনই এমন কন্ডিশনে খেলতে যায়, আমাদের ক্রিকেটারদের প্রকৃত চিত্র সবার সামনে চলে আসে। মাইক হেসন ভালো টি টোয়েন্টি কোচ, কিন্তু আমি জানি না ওয়ানডের জন্য তিনি দলে কি পরিবর্তন এনেছেন। এই ফরম্যাটে দক্ষ ক্রিকেটার না খেলালে এমন ঘটনাই ঘটবে। যদি আপনি প্রতিষ্ঠিত অলরাউন্ডার, ব্যাটার, বোলার ও স্পিনারের সমন্বয় করতে না পারেন, পুরো পঞ্চাশ ওভারের চাপ সামলানো সম্ভব নয়।
বর্তমানে পাকিস্তান দলে আব্দুল রাজ্জাক, আজহার মেহমুদ, মোহাম্মদ হাফিজ ও শহীদ আফ্রিদির মতো অলরাউন্ডারের ঘাটতি দেখছেন আরেক সাবেক তারকা ক্রিকেটার ওমর গুল। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে অধিনায়ক রিজওয়ানের কড়া সমালোচনা করেন তিনি। পর্যাপ্ত ঘরোয়া ম্যাচ কম খেলাকেও ব্যর্থতার পেছনে বড় কারণ হিসেবে দেখছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। ওয়ানডেতে ব্যাট হাতে ব্যর্থ Babar রিজওয়ানদের ক্যারিয়ার নিয়েও ভাববার পরামর্শ দিয়েছেন সাবেক তারকা ক্রিকেটাররা। বাজে ব্যাটিংয়ের পরেও তারা কিভাবে দলে জায়গা পান তা নিয়েও প্রশ্ন তুলেছেন শোয়েব আখতার, ওমর গুলরা। পারভিন আক্তার, সময় সংবাদ।